বসে
যদি বলি হে মা, মা কালী মা গো, আমাদের একটা সন্তান মন্তান নেই, তুমি দয়া করে একটা সন্তান দাও, সন্তান হবে, সন্তানের বাবা শুদ্ধ হবে।
হুম না না, আমাকে কি বোকা পেয়েছে? না না, আমি কি বোকা নাকি? আচ্ছা, মা কালীকে শয়তান চাইবো নাকি?
সন্তান।
সন্তান, সন্তান সন্তান চাইতে গিয়ে তোর পেটে না দিয়ে যদি আমার পেটে দিয়ে দেয়, মাঠে মাঠে গণেশের মতন ঘুরে বেড়াবো নাকি?
বেটা ছেলে কোনোদিন ছেলে হয়?
হুম, বিশ্বাস কি আছে এখনকার কলিযুগের?
বেটা ছেলে কোনোদিন ছেলে হয়? কোনোদিনও হবে না। আর ধরো মা কালী আমি সেজে নিলাম, আমি, হ্যাঁ মা কালী সাজি, হ্যাঁ মা কালী সাজি, হ্যাঁ
কে তুমি? মা কালী তুমি সাজছ? সাজছ? এটা লাও, তারও আল্লাহ, এটা থাকে না?
হাতে হবে, এটা নিলাম।
না, তুমি কোন কালী?
আমি হেরা কালী।
বাবারে, এ হচ্ছে বর্ধমানের হেঁড়া কালী। আচ্ছা, কালী যে তুমি সাজলা, কালী মাতা এরকম থাকে না?
কেমন থাকে?
কেমন থাকে ভাই?
কেমন থাকে?
কালী মা নাই তোমাদের গ্রামে? হেঁড়ো কালী বলেছে, কিন্তু হেঁড়ো কালী এরকম হয় না।
কেমন হয়?
হেঁড়ো কালীর কাপড় জামা ব্লাউজ থাকবে না।
এই
কি ভাই? হেঁড়ো কালী হচ্ছে ন্যাংটা কালী।
আমি
আর ও দেখাচ্ছ?
আমি তোমাকে দেখাচ্ছি, কথার কথা দেখাচ্ছি। তাই বলে আমি এত সামনে প্যান্ট জামা খুলে এই শাড়ি খুলে গেলে পরে কত লোকে মানে
আচ্ছা আচ্ছা, এখানে স্বামী স্ত্রী আছে, কেউ নাই, ঘর দরজা সব বন্ধ, তুমি আমাকে দেখাতেই পারো।
এই ঠেঙা পড়া ছেলে এত বদমাস, ওই আমাদের ইটের মানে ঘর হয়েছে, ওই যেগুলোতে বাঁশ ভরে মানে ইট তুলছিল, জায়গায় জায়গায় ফাঁক আছে, ওই ফাঁক দিয়ে উকি মারে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও শোনো গিন্নি, সন্তান যেদিন আল্লাহ ভগবান দিবে সেদিন ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ, ও স্বামী গো, স্বামী স্ত্রী দিয়ে মন তবেই হবে আল্লাহর দর্শন,
স্বামী স্ত্রী দিয়ে মন, তবে হয় কুকুর দর্শন।
আল্লাহর দর্শন হবে।
ওই আল্লাহর দর্শন। ওই
খাই না খাই পেটের মধ্যে চারটে ইট ভরে দিয়ে পড়ে থাকবো। স্বামী স্ত্রী ঝামেলা করলে সেই সংসারে মানে সুখ শান্তি উন্নতি কিছু হয় না। তাই স্বামী গো, আজকে তুমি একটু করো,
দেখছো কেমন অসভ্য মেয়ে, একবারে ডাইরেক্ট বলছে।
অনেকদিন হয়নি স্বামী, আজকে ও স্বামী অনেকদিন কিছু হয়নি, আজকে একটু করো।
আয় চুপ,
তুমি যদি না করো, তুমি যদি না করো তোমার বাবাকে দিয়ে করাবো।
আয়। আরে বলে কি রে? আরে কি করবো সেটা বলবে তো।
তুমি যদি না করো তাহলে তোমার বাবা আছে এখানে, তোমার বাবাকে দিয়েই করাবো আজকে।
তুই যা, বাবা দে, বাবা দে।
কি করার কথা বলছি?
কি করার কথা
তোমাকে একটু মানে আনন্দ করার, গান করার কথা বলছি।
তাই বলো, কি আনন্দ করো।
হ্যাঁ করো, করো একদম।
করবো তাহলে নাচবে।
আমি রেডি।
আরে নাচেও না
ওরে আমার হু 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 হু।
দূরেতে একলা মন রয় না।
এ আমার শ্বশুরের বেটা
কি করছে হুড়াহুড়ি গুতাগুতি? আরে না যেও না দূরেতে, একলা মন রয় না। না যেও না দূরেতে, একলা মন রয় না। ও গো প্রিয়া চঞ্চলা কাজল নয়না। আরে কি বলিব বিরহে জ্বালা তো সয় না।
এ জ্বালা
না যেও না দূরেতে, একলা মন রয় না।
মন যে কেমন কেমন করে থাকলে তুমি দূরে, নিশি রাতে স্বপ্নে তোমায় দেখি বারে বারে। মন যে কেমন কেমন করে থাকলে তুমি দূরে, নিশি রাতে স্বপ্নে তোমায় দেখি বারে বারে।
আরে ও গো প্রিয়া চঞ্চলা কাজল নয়না, তুমি যে তোমারি রূপের নেই তুলনা।
চেয়ে চেয়ে দেখি তোমায় অপরূপা বলে, মনের আয়নাতে তোমায় সুরভি ছড়ালে। চেয়ে চেয়ে দেখি তোমায় অপরূপা বলে, মনের আয়নাতে প্রেমের সুরভি ছড়ালে। হাতের চুড়ি পায়ের নুপুর কেমন তোমায় লাগে, জানি না গো কেমন জাদু ফেলেছো আমাকে।
ও গো প্রিয়া চঞ্চলা কাজল নয়না, তুমি যে তোমারি রূপের নাই তুলনা। না যেও না দূরেতে, একলা মন রয় না,
কি বলবো বিরহে এ জ্বালা তো সয় না, না যেও না।
দূরে একলা মন রয় না, মন রয় না, মন রয় না, মন রয় না।
ও স্বামী গো, ছাড়ো গো, ও ছাড়ো গো, ছাড়ো গো, ছাড়ো গো। ও স্বামী চলো।
গিন্নি, তুমি যে বলেছিলা আমাকে তুমি গিফট দিবা, গিফট নাকি কি উপহার?
হ্যাঁ, গিফট গিফট গিফট, উপহার উপহার উপহার।
তো উপহার কই?
নাও, এই তো এখানে, এই দেখো, একটা আমার জন্য কিনেছি ঘড়ি আর একটা তোমার জন্য কিনেছি ঘড়ি।
কোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার জন্য হরি।
ও স্বামী
ওরে বাপ, পড়ি দাও, পড়ি দাও, হরি পড়ি দাও, পড়ি দিলা।
এই পরিয়ে দিলাম। কটা বাজে বলো তো?
পটাশ করে মারো, ওই যে লাগাও,
কেমন করে মারতে হয় দাও? হ্যাঁ, এই মেরে দিলাম।
মেরে দিলা।
ও স্বামী কটা বাজে বলো?
এখন কটা বাজে তুমি তো বলবা কটা বাজে, আমি দেখ আমি দেখতে জানি,
হ্যাঁ, তুমি জানো না? তুমি দেখতে শোনো, কি বলবো, মুখ পুরো এমন ঘাটের মরাকে বিয়ে করেছে ঘড়ি দেখতেও জানে না।
বলো। আরে বল কেন রে?
এই নটা দশ। কেউ যদি জিজ্ঞাসা করে কটা বাজে, নটা দশ, কি বল কি বলবে?
নটা দশ, নটা দশ।
হ্যাঁ, কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ
যে কেউ জিজ্ঞাসা করলেই বলবা নটা দশ বাজে।
শোনো গিন্নি, যাব বলতে আমার দোষ, আমার দোষ বুঝলে, আমার দোষ, দোষ দোষ, আমার বন্ধু, আমার বন্ধু বুঝলা।
ও স্বামী তুমি কোথায় যাবো বলছিলে যে? দোষ দোষ না দোস্ত, দোস্ত, বন্ধু বন্ধু, হ্যাঁ বন্ধু বলো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও,
আমি আলেক চান, ও হচ্ছে মালিক চান, বুঝলে। কি দিবে? হ্যাঁ, আমার বকে কি দিছ?
লুকি লুকি, এই শোনো, এই শোনো, রিজার্ভ ব্যাংকে ভরি।
আমার বকে কি দিলা? আমার বকে কি দিলা তুমি?
এই শোনো,
ওই লাগে মিস কল হয় খুব।
এই দেখো রিজার্ভ ব্যাংকে ভরে দিয়েছি, হাত ভরিও না যেন, Reserve bank.
আচ্ছা ঠিক আছে, কি ব্যাংক ওটা? বাবা, এটা আবার আলাদা সরকার। মানে
এই চলো চলো, তোমার দোস্তের সঙ্গে কোথায় যাবে?
চলো স্টেশনে যাব, দিয়ে আমি কোথায় যাবো বলো তো?
চলো। কোথায়?
মুম্বাই, মুম্বাই ইনকাম করতে এখনই যাব, চলো।
আর মুম্বাই না মুম্বাই, মুম্বাই। চলো চলো তাড়াতাড়ি এসো।
अरे लाल लाल होठों पे गोरी किसका नाम है, लाल लाल होठों पे गोरी किसका नाम है, लाल लाल होठों पे पिया तेरा नाम है, लाल लाल होठों पे गोरी किसका नाम है।
লাল লাল হোটো পে পিয়া তেরা নাম হে।
বহু, এ বহু, এই স্টেশনে চলে এসেছে। আমার বন্ধু স্টেশনে ছেড়ে দেবে, তুই বাড়ি চলে যাবে। বহু, আমার বন্ধু আসার কথা ছিল কিন্তু।
কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছি তোমার বন্ধু মাল ভালো?
আমার বন্ধু বলো, বলি না, তিনবার চারবার ধরা পড়েছিল।
ও স্বামী স্টেশন চলো, এইদিকে যাবে চলো।
কোথায় রইলে প্রাণের বন্ধু রে, ও বন্ধু দেখা কেন পাই না রে আমার বন্ধু, বন্ধু রে, কোথায় রইলে প্রাণের বন্ধু রে? ও বন্ধু দেখা কেন পাই না রে আমার বন্ধু, বন্ধু রে।
কোথায় রইলে আমার বন্ধু গো, বন্ধু দেখতে কেন পাই না গো মোর আমার বন্ধু গো।